মদিনার ধুলিমাখা পথের পাশে একটি জরাজীর্ণ কুটির। এটি দুনিয়ার কোনো সাধারণ প্রাসাদ ছিল না। এটি ছিল জান্নাতের রমণীদের সর্দার মা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার পবিত্র ঘর। কিন্তু হায়, একদিন সেই ঘরের ভেতর এক হৃদয় বিদারক দৃশ্য দেখা গেল। অনাহার আর কষ্টের তীব্রতায় মা ফাতেমার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে তিনি আর বিছানা থেকে ওঠার শক্তিটুকুও পাচ্ছিলেন না। দিনের পর দিন পেটে দানাপানি না পড়ার ফলে তার পবিত্র শরীর যেন মিশে যাচ্ছিল বিছানার সাথে। এই খবর বাতাসের বেগে পৌঁছে গেল দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে। কন্যার অসুস্থতার খবর শোনা মাত্রই নবীজি স্থির থাকতে পারলেন না। তিনি তার কলিজার টুকরা কন্যাকে দেখতে দ্রুত পায়ে ছুটে গেলেন। দরজার সামনে দাঁড়িয়ে নবীজি স্নেহের সুরে ব্যথাতুর কণ্ঠে ডাক দিলেন, ফাতেমা, মা ফাতেমা, আমি এসেছি মা। ভেতর থেকে খুব ক্ষীণ ও দুর্বল কণ্ঠে উত্তর ভেসে এলো, আব্বাজান, আপনি এসেছেন, কিন্তু আমার যে বড় লজ্জা করছে। আমার শরীরে শুধুমাত্র একটি জীর্ণ ও ছোট চাদর আছে, তা দিয়ে কোনো রকমের শরীরটা ঢেকে নিয়েছি, কিন্তু মাথায় দেওয়ার মতো অতিরিক্ত কোনো কাপড় বা ওড়না আমার কাছে নেই যে তা দিয়ে পর্দা করে আপনার সামনে আসব। এই অবস্থায় আমি কিভাবে আপনার সামনে উপস্থিত হব বাবা? কন্যার এই চরম অসহায়ত্ব আর দারিদ্র্যের কথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ অশ্রুসজল হয়ে উঠল। তিনি কালবিলম্ব না করে নিজের মাথার পবিত্র পাগড়িটি খুলে ভেতরে ছুঁড়ে দিলেন এবং দরদভরা কণ্ঠে বললেন, মারে, এটা দিয়ে তোমার মাথাটা ভালো করে ঢেকে নাও, তারপর সামনে এসো। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে প্রবেশ করলেন। মেয়ের শিয়রে বসে তার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন, মা, তোমার কি খুব বেশি অসুখ হয়েছে? তোমাকে এত মলিন, এত দুর্বল দেখাচ্ছে কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, অসুখ তো নয়, ঘরে কোনো খাবার নেই। কয়েকদিন যাবৎ উপোস করতে করতে ক্ষুধার তীব্র জ্বালায় আর প্রচণ্ড মাথা ব্যথায় আমি আজ বড়ই দুর্বল হয়ে পড়েছি। উঠে দাঁড়াবার শক্তিটুকু আমার নেই বাবা। মেয়ের এই আবর্ণনীয় কষ্ট দেখে নবীজির পবিত্র ললাটে গভীর বেদনার ছাপ ফুটে উঠল। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, মা ফাতেমা, তুমি কি ভাবছ এই কষ্ট শুধু তোমার একার? তুমি ভেব না তুমি একাই ক্ষুধার্ত।
আমি সেই মহান আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার প্রাণ, আমিও আজ তিন দিন যাবৎ উপবাসী। পেটে পাথর বেঁধে আমি দিনের কাজ করে যাচ্ছি, উম্মতের দ্বারে দ্বারে ঘুরছি। অথচ তুমি জানো মা, আমি আল্লাহর নিকট তোমার চেয়েও অধিক প্রিয়। আমি যদি চাইতাম আল্লাহ তালা মুহূর্তের মধ্যে দুনিয়ার সেরা সব খাবার, পাহাড় পরিমাণ স্বর্ণ রৌপ্য আমার সামনে হাজির করতেন, উহুদ পাহাড়কে আমার জন্য সোনা বানিয়ে দিতেন। কিন্তু মা, আমি দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের অপর আখেরাতকেই প্রাধান্য দিয়েছি। আমরা দুনিয়াতে এসেছি কষ্টের পরীক্ষা দিতে, আরাম করতে নয়। দুনিয়ার এই কষ্ট ক্ষণিকের, কিন্তু এর প্রতিদান অসীম। হেমা ফাতেমা, তুমি কি আল্লাহর পক্ষ থেকে একটি বড় সুসংবাদ গ্রহণ করবে না? আল্লাহর শপথ, দুনিয়ার এই ক্ষুধার কষ্টের বিনিময়ে আল্লাহ তোমাকে পরকালে এমন মর্যাদা দিয়েছেন যে বেহেশতে তুমিই হবে রমণীকুলের সম্রাজ্ঞী, জান্নাতের চাবি থাকবে তোমার হাতে। সেদিন আর তোমার কোনো কষ্ট থাকবে না মা। এ কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে জানতে চাইলেন, আব্বাজান, যদি আমি জান্নাতের সর্দারনি হই, তাহলে বিবি মরিয়ম ও ফেরাউনের স্ত্রী বিবি আসিয়ার মর্যাদা কি হবে? তারাও তো আল্লাহর পথে অনেক কষ্ট সহ্য করেছেন। নবীজি উত্তরে দিলেন, মা, মরিয়ম হবেন তার সময়কার বিশ্বনারীদের নেত্রী, আর আসিয়াও হবেন তার সময়কার নারীদের সর্দার। কিন্তু তুমি হবে এখন থেকে কেয়ামত পর্যন্ত আগত সমগ্র নারী জগতের সর্দার। তোমার মর্যাদা আল্লাহ সবার উপরে রেখেছেন। আরেক দিনের ঘটনা, মা ফাতেমা জায়নামাজে বসে অঝরে কাঁদছিলেন। তার দু চোখের পানিতে জায়নামাজ ভিজে বুক ভাসিয়ে যাচ্ছিল। দুনিয়ার দারিদ্র্যের কষাঘাত আর আখেরাতের ভয়ে তার এই কান্না। ঠিক সেই মুহূর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। মেয়ের এমন কান্না দেখে হুজুর বললেন, মা ফাতেমা, কান্না থামাও, চোখ তোলো, তোমার জায়নামাজের কোনায় একবার তাকিয়ে দেখো। পিতার নির্দেশ পেয়ে তিনি জায়নামাজের একটি কোনায় তাকিয়ে চমকে উঠলেন। তিনি দেখলেন সেখানে মাটি সরে গিয়ে রাশি রাশি স্বর্ণ চকচক করছে। মহান আল্লাহ তার প্রিয় বান্দার কষ্টের সান্ত্বনা হিসেবে গায়রি খাজানা উন্মুক্ত করে দিয়েছেন। নবীজি বললেন, মা, তুমি চাইলে তোমার প্রয়োজন মতো এই স্বর্ণ উঠিয়ে রেখে তা দিয়ে তোমার সংসার পরিচালনা করতে পারো। দুনিয়ার আরাম আনন্দ জাঁকজমক যা ইচ্ছা তাই করতে পারো। আল্লাহ তোমাকে সেই অনুমতি দিয়েছেন। তবে মনে রেখো মা, দুনিয়ার এই সুখ সুবিধা খুবই ক্ষণস্থায়ী, চোখের পলকেই তা শেষ হয়ে যাবে। আর পরকালের সুখ শান্তি চিরস্থায়ী, যা কোনোদিন শেষ হবে না। এখন তুমিই সিদ্ধান্ত নাও, তুমি কি দুনিয়ার এই ক্ষণস্থায়ী সুখ চাও, নাকি আখেরাতের সেই চিরস্থায়ী শান্তি চাও?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি মুছে ফেললেন। তিনি সেই স্বর্ণের দিকে ফিরেও তাকালেন না। দৃঢ় কণ্ঠে বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ সুবিধার বিন্দু মাত্র প্রয়োজন নেই। এই স্বর্ণ, এই ঐশ্বর্য আমাকে আল্লাহর জিকির থেকে গাফেল করে দেবে। আখেরাতের শান্তির জন্য আমি এর চেয়েও হাজার গুণ বেশি কষ্ট সইতে প্রস্তুত, তবুও আমার কোনো অপেক্ষা নেই। আমি আমার রবের সন্তুষ্টি চাই, দুনিয়ার সম্পদ নয়। সময়ের চাকা ঘুরে আরেক দিনের ঘটনা। তখন হযরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার ঘর আলো করে তার দুই পুত্র হাসান ও হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহুমা বড় হয়ে উঠেছেন। তারা তখন খেলাধুলা করার বয়সে। মদিনার অলিতে গলিতে ঈদের আমেজ, পবিত্র ঈদ ঘনিয়ে এসেছে। মদিনার ঘরে ঘরে আনন্দ। ধনী গরিব সবাই সাধ্যমতো নতুন পোশাক কিনছে। কিন্তু শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তখনও অভাবের কালো ছায়া। ঈদের জন্য কোনো ভালো খাবার কিংবা নতুন জামা কাপড় আনা সম্ভব হল না। ঈদের দিন সকালে ফজরের নামাজ পড়েই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুজির সন্ধানে বেরিয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিষণ্ণ মনে যাতায় আটা পিষতে বসলেন। এমনি সময় হাসান ও হোসেন বাহির থেকে ছুটে এসে মায়ের গলা জড়িয়ে ধরে বললেন, আম্মা যান, আজ তো ঈদের দিন, মদিনার সব ছেলেরা নতুন জামা কাপড় গায়ে দিয়ে আতর মেখে মসজিদে নামাজ পড়তে যাচ্ছে নানাজির পিছনে। মা গো, আমাদের নতুন জামা কই? আমরা কি পুরাতন কাপড় পরেই থাকব? আমাদের কি নতুন জামা হবে না? মা, আমরাও নতুন রঙিন জামা পরে নানার পিছনে নামাজ পড়তে যেতে চাই। আদরের সন্তানদের এমন মাসুম আবদারে মায়ের বুকটা যেন ফেটে যাচ্ছিল। অভাবের তাড়নায় সন্তানদের মুখে হাসি ফোটাতে না পারার কষ্ট তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তিনি চোখের পানি লুকিয়ে ছলছল চোখে বললেন, বাবারে, তোমাদের নতুন জামা এখনও তৈরি হয়নি, দর্জি দোকানে আছে, তোমরা গিয়ে গোসল করে এসো। গোসল করে এলেই দেখবে জামা চলে এসেছে। মায়ের আশ্বাস পেয়ে তারা খুশি মনে গোসল করতে গেল। এদিকে মা ফাতেমা জানেন কোনো দর্জির কাছে জামা দেওয়া নেই। তিনি অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়লেন। তার দু চোখে দিয়ে অশ্রুর বন্যা বয়ে যেতে লাগল। তিনি মহান রবের দরবারে ফরিয়াদ করতে লাগলেন, মাবুদ গো, আমি তো তাদের দর্জির কথা বলে সান্ত্বনা দিলাম, কিন্তু দর্জির দোকানে তো কোনো জামা নেই। ওরা তো গোসল করে এখনই আসবে। ওরা এসে যদি জামা না পায় তবে মন খারাপ করবে। ওরা ভাববে নবীর মেয়ে হয়ে আমি মিথ্যা কথা বলেছি। মাবুদ গো, আমি বড় বিপদে পড়েছি, আমি লজ্জিত।
আমি তো জানো আমার সামর্থ্য নেই, আমার মান সম্মান আজ তোমার হাতে, এর একটা ফয়সালা না করে দেওয়া পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাব না। ওদিকে হাসান ও হোসেন গোসল সেরে এসে দেখে মা সেজদায় পড়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। ছেলেরা মায়ের কান্না দেখে মা মা বলে চিৎকার করে উঠল। ঠিক তখনই মহান আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, আর দেরি করো না, জান্নাত থেকে দুটি রেশমি জামা নিয়ে দর্জির বেশে এখনই ফাতেমার দরজায় হাজির হয়ে যাও, আমার হাবিবের নাতিদের মুখে হাসি ফোটাও। দরজায় খটখট আওয়াজ শুনে হাসান ও হোসেন দৌড়ে গেল। তারা জিজ্ঞেস করল, আপনি কে? আগন্তুক বললেন, আমি দর্জি, তোমাদের মায়ের অর্ডার করা জামা নিয়ে হাজির হয়েছি। এদিকে প্রার্থনা করতে করতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের জলে বুক ভাসিয়ে দিচ্ছিলেন। এমন সময় ছেলে দুটি একটি সুন্দর পুটুলি হাতে নিয়ে এসে বলল, আম্মাজান, কান্না থামান, ওই দেখুন দর্জি আমাদের নতুন জামা দিয়ে গেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি সেজদা থেকে মাথা উঠিয়ে পুটুলিটি খুলে দেখেন দুটি মহামূল্যবান সুন্দর নতুন জামা, যা জান্নাতের সুঘ্রাণ বের হচ্ছে। তিনি এমন সুন্দর জামা জীবনেও দেখেননি। তিনি বুঝতে পারলেন এ দয়াময় আল্লাহর গায়েবী সাহায্য। তিনি পুনরায় সেজদায় পড়ে আল্লাহর দরবারে কৃতজ্ঞতার শুকরিয়া আদায় করলেন। একবার মদিনায় একটি অদ্ভুত ও উদ্বেগজনক ঘটনা ঘটল। তিন দিন যাবৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। কেউ জানে না নবীজি কোথায়। সাহাবীরা ব্যাকুল হয়ে উঠলেন। মদিনা জুড়ে হাহাকার পড়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি হাতে নিয়ে হুঙ্কার দিয়ে বললেন, হে মদিনার মুনাফিকরা, তোরা কি জানিস আমার নবীজি কোথায়? সত্যি করে বল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? কিছুক্ষণের মধ্যে যদি রাসূলের খবর দিতে না পারিস, তবে মদিনার একটা মুনাফিকও এই ওমরের তরবারির আঘাত থেকে বাঁচতে পারবে না। মুনাফিকরা ভয়ে কাঁপছিল আর বলছিল, আমরা তো রাসূলের কোনো খবর জানি না, আমাদের মারবেন না।
অতপর অস্থির হয়ে হজরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু নবীজিকে খুঁজতে বের হলেন। মদিনার প্রতিটি প্রান্তর তারা তন্ন তন্ন করে খুঁজলেন। চলতে চলতে বহু দূরে, মদিনা থেকে প্রায় পৌনে তিন মাইল দূরে জাবালে সালাত নামক পাহাড়ে গিয়ে দেখেন কতগুলো উট, ভেড়া ও বকরি নিয়ে রাখালেরা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। পশুগুলো ঘাস খাচ্ছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহ তালাআনহু রাখালদের জিজ্ঞেস করলেন, রাখাল ভাইয়েরা, এই পথ দিয়ে কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামকে যেতে দেখেছ কিংবা কোনো আগন্তুককে দেখেছ? রাখালরা উত্তর দিল, আপনারা কে? আমরা চিনি না কাকে খুঁজছেন। তবে আজ তিন দিন পর্যন্ত এই পাহাড়ের গুহায় একটা লোক সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদছে।
তার সেই বুকফাটা কান্না শুনে আমাদের এই উট, ভেড়া, বকরিগুলো ওই দিকে তাকিয়ে শুধু কান্না করছে। উটের বাচ্চা উটের দুধ খাচ্ছে না, বকরির বাচ্চা দুধ খাচ্ছে না, শুধু ওই পাহাড়ের দিকে তাকিয়ে কাঁদছে। এ তো করে পিটালাম, কিন্তু তিন দিনের ভিতরে একটা পশুও ঘাসে মুখ লাগায়নি। বাড়ির দিকেও এদের ফেরাতে পারছি না। দয়া করে ওই লোকটাকে বের করে নিয়ে যান, নইলে আমাদের পশুগুলো না খেয়ে মারা যাবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু কেঁদে ফেললেন এবং বললেন, ভাই ওমর, চলো আর দেরি নয়। যার মায়ায় পড়ে অবলা প্রাণীগুলোও পানাহার ছেড়ে দিয়েছে, তিনি রহমতুল্লিল আলামিন ছাড়া আর কেউ নন। তারা দুজন দ্রুত গুহায় প্রবেশ করে দেখেন এক হৃদয় বিদারক দৃশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যার যার করে কাঁদছেন, মাটি ভিজে কাদা হয়ে গেছে। আবু বকর বললেন, হুজুর, আমি আপনার আবু বকর এসেছি, মেহেরবানি করে মাথা ওঠান। আজ তিন দিন যাবৎ মদিনার অলিতে গলিতে পাগল হয়ে আপনাকে খুঁজেছি। আপনার বিরহে আমরা কেউ কোনো আহার মুখে দেইনি। হুজুর, আপনি মদিনায় চলেন, মদিনার মানুষগুলো আপনার বিরহে কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। কিন্তু নবীজি মাথা তুললেন না। তার কান্নার আওয়াজ আরও বেড়ে গেল। তখন হজরত ওমর গুহার মুখে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি সেই ওমর যে ছাব্বিশ বছর বয়সে তরবারি নিয়ে আপনার মাথা নিতে এসেছিলাম, কিন্তু আপনার পবিত্র চেহারা দেখে আমি ইসলাম গ্রহণ করি। হুজুর, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি যত নেকের কাজ করেছি, আল্লাহর কসম, আমার জীবনের সমস্ত নেকি আপনার উম্মতের গুনাহ মাফের জন্য দান করে দিলাম। তবুও আপনি মাথা উঠান, মদিনায় চলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, শুধু কেঁদেই যাচ্ছিলেন উম্মাতি উম্মাতি বলে। অবশেষে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হয়ে ফিরে এলেন। তারা বুঝতে পারলেন একমাত্র আলী এবং ফাতেমা ছাড়া নবীজিকে এই গুহা থেকে বের করা সম্ভব নয়। তারা গিয়ে বিষয়টি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন। খবর পেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে ফাতেমা, রসুলের খবর পাওয়া গেছে, তিনি পাহাড়ের গুহায় সেজদায় পড়ে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে কাঁদছেন। এ কথা শোনা মাত্রই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হোসাইনকে সাথে নিয়ে পাগলের মতো ছুটলেন। তারা মায়ের সাথে সাথে দৌড়াচ্ছিল। পাহাড়ের গুহায় পৌঁছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা করুণ সুরে ডাক দিলেন, আব্বাজান, কেমন করে আপনি আপনার মাকে ভুলে গেলেন? কোথাও সফরে যাওয়ার সময় তো আপনি শেষ বিদায় আমার থেকেই নিতেন। আজ তিন দিন যাবৎ আপনার কোনো খবর নেই। আপনি না বলে এখানে এসে কাঁদছেন। আপনার চিন্তায় তিন দিন পর্যন্ত আমরা কেউ দানা পানি মুখে দেইনি। মদিনার মানুষগুলো এতিমের মতো রাস্তায় গড়াগড়ি করে কাঁদছে। হাসান এবং হোসাইনও সারা দিন ধরে কাঁদছে। এদেরকে আমি বোঝাতে পারছি না। বাবা গো, আপনি যেই উম্মতের জন্য কাঁদছেন, আপনাকে আর কাঁদতে হবে না। আমি ফাতেমার জিন্দেগির সমস্ত নেকি আপনার উম্মতকে দিয়ে দিলাম।
তবু নবীজি উঠলেন না। এবার মা ফাতেমা আর সহ্য করতে পারলেন না। তিনি সেজদায় পড়ে গেলেন এবং আকাশের দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, দেওয়ার মতো কিছুই আমার নেই। যেই ছেলে দুটো তুমি আমাকে দান করেছ, আমি তোমার নামে কসম করে বলছি, আমার কলিজার টুকরো হাসান এবং হোসাইনকেও আমি বাবার উম্মতের জান্নাতের জন্য কুরবানি করে দিলাম, তবুও আমার বাবাকে শান্ত করো। তখন আল্লাহ আরশ কেঁপে উঠল। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, বন্ধুকে আমার সালাম দাও আর বলো, বন্ধু যেন আর না কাঁদে। আমি ফাতেমার কুরবানি কবুল করেছি আর আমার বন্ধুর চোখের পানিও কবুল করেছি। আমি আজকে দেখলাম আমার বন্ধু আমার উম্মতের জন্য কতটা দরদি। হে হাবিব, আপনি ফাতেমাকে সঙ্গে করে মদিনায় ফিরে যান। হাসরের কঠিন ময়দানে আমি ওয়াদা দিলাম, আপনার অনুমতি ছাড়া আমি আপনার একটি উম্মতকেও জাহান্নামে দেব না। জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম এসেই সুসংবাদ শোনালেন। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠালেন এবং বললেন, হে ফাতেমা, আমার ইচ্ছা ছিল যতক্ষণ না আমার আল্লাহ আমাকে ডেকে বলবেন যে আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেওয়া হয়েছে, ততক্ষণ আমি মাথা তুলব না। আল্লাহ ওয়াদা করেছেন, তাই আমি শান্ত হলাম। এবার এক ইহুদি মেয়ের বিয়ের অনুষ্ঠানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত দেওয়া হল। বিয়ের দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে উপস্থিত হলেন, কিন্তু সেখানে গিয়ে তিনি এক হৃদয়বিদারক দৃশ্য দেখলেন। বিয়ের আনন্দের বদলে কনের বাড়িতে কান্নার রোল পড়ে গেছে। খবর নিয়ে জানা গেল আকস্মিকভাবে কনের মৃত্যু হয়েছে। বিয়ের আসর মুহূর্তেই শোকের বাড়িতে পরিণত হল। কনের মা ফাতেমার পায়ের কাছে এসে লুটিয়ে পড়ে কাঁদতে লাগল আর বলতে লাগল, হে নবীর প্রিয় নন্দিনী, আপনি তো নবীর কন্যা, আপনার দোয়া আল্লাহ ফেরত দেবেন না। আপনি দেখুন না, আল্লাহর কাছে বলে আমাদের কন্যাকে জীবিত করতে পারেন কি না। তাদের এই করুণ আহাজারে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোমল হৃদয়ে দয়ার উদ্রেক হল। তিনি আল্লাহর দরবারে হাত তুললেন এবং কনেকে নাম ধরে ডাক দিলেন। আল্লাহর অপার মহিমায় ফাতেমার দোয়ায় ওই মৃত কনে জীবিত হয়ে উঠল। উপস্থিত লোকজন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কারামত দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল এবং সেই মজলিসের সবাই ইসলাম গ্রহণ করে ধন্য হল। আরেক দিনের ঘটনা, অভাবের সংসারে খাবার জুটছিল না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কষ্টে এক টুকরো জবের রুটি জোগাড় করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এলেন। নবীজি সেই রুটি হাতে নিলেন, তার চোখে পানি চলে এলো। তিনি সেই রুটি খেলেন এবং তৃপ্তির সাথে বললেন, মা, জেনে রেখো, গত তিন দিনের মধ্যেই প্রথম তোমার পিতার পেটে কোনো খাবার পড়ল। এরপর নবীজি বললেন, কাছে এসো ফাতেমা। ফাতেমা একটু কাছে এলেন। নবীজি বললেন, আরও কাছে এসো। কাছে আসতেই নবীজি দেখলেন অনাহারে ফাতেমার চেহারা হলুদ বর্ণ ধারণ করেছে, রক্তশূন্যতায় ফ্যাকাশে হয়ে গেছে। কন্যার এই অবস্থা দেখে পিতার হৃদয় কেঁদে উঠল। তিনি হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, মোহাম্মদের কন্যা ফাতেমাকে আপনি আর কোনো দিন ক্ষুধার্ত রাখবেন না।
ইতিহাস সাক্ষী, নবীজির দোয়ার পরপরই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহার সেই হলুদ বর্ণ চলে গেল এবং লাবণ্য ফিরে এলো। পরবর্তীতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা বলেছিলেন, নবীজির ওই দোয়ার পর থেকে আমি জীবনে আর কোনোদিন ক্ষুধার কষ্ট অনুভব করিনি। অবশেষে বিদায়ের সময় ঘনিয়ে এলো। যখন হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের অন্তিম মুহূর্ত, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা বাবার শিয়রে বসে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হলেন। বাবার বিচ্ছেদ তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তখন হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ফাতেমাকে কাছে ডাকার ইশারা করলেন। ফাতেমা তার কান মুবারক রসুলের মুখের কাছে নিলেন। হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ফিসফিস করে কিছু বললেন। সাথে সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহার কান্না বন্ধ হয়ে গেল এবং মুখে একটুকরো হাসির রেখা ফুটে উঠল। পরবর্তীতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা জিজ্ঞেস করেছিলেন, মা, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তোমার কানে কানে কি এমন বললে যে তোমার কান্না বন্ধ হয়ে গেল? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা বলেছিলেন, আম্মাজান, আব্বা আমার কানে কানে বললেন, মা ফাতেমা, তুমি কেঁদো না, তোমার কান্না আমি সইতে পারি না। আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আমার মৃত্যুর পর আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম তোমার সাথেই আমার দেখা হবে। এই কথা শুনেই আমি শান্ত হয়েছি, কারণ বাবার সাথে আমার বিচ্ছেদ দীর্ঘ হবে না। প্রিয় নবীর ইন্তেকালের পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা মাত্র ছয়টি মাস দুনিয়াতে বেঁচেছিলেন। কিন্তু এই ছয় মাসে কেউ কোনোদিন তার মুখে হাসি দেখেনি। তিনি সারাদিন বাবার বিচ্ছেদে কাঁদতেন, তার ঘরটি হয়ে উঠেছিল শোকের বাড়ি। তিনি সবসময় নির্জনে বসে থাকতেন আর মৃত্যুর প্রহর গুনতেন। মৃত্যুর কিছুদিন আগে তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহার স্ত্রী আসমা বিনতে উমাইসকে ডেকে বললেন, আমি আপনাকে কয়েকটি ওসিয়ত করছি, আপনি তা রক্ষা করবেন। আমার মৃতদেহ গোসল দেওয়ার সময় আমার খাটের চারিপাশে পর্দা করে নেবেন, যেন আমার দেহের আকৃতি কেউ বুঝতে না পারে, এবং অবশ্যই রাতের আধারে আমার কাফন দাফন সম্পন্ন করবেন, দিনের আলোতে যেন কেউ আমাকে না দেখে। ইন্তেকালের আগের দিনের ঘটনা। আলী রাদিয়াল্লাহু তাআলাহু বাইরে থেকে এসে দেখেন এক আশ্চর্য দৃশ্য। অসুস্থ শরীর নিয়েও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা নিজ হাতে রুটি তৈরি করেছেন, দুই ছেলেকে গোসল করিয়েছেন এবং তাদের মুখের দিকে তাকিয়ে অঝরে কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু অবাক হয়ে বললেন, ফাতেমা, এই দুর্বল শরীরে এত কাজ কেন করতে গেলে?
ফাতেমা বললেন, হে আলী, দুনিয়ার কাজ আমার শেষ হয়ে গিয়েছে। আজ রাতে স্বপ্নে দেখলাম আব্বাজান আমাকে বলছেন, ফাতেমা, আমি তোমার প্রতীক্ষায় আছি, তুমি শীঘ্রই চলে এসো। তাই ভাবলাম, আমি চলে গেলে আমার এতিম বাচ্চারা কার হাতে খাবে, কে ওদের গোসল করিয়ে দেবে? তাই নিজ হাতে ওদের জন্য শেষবারের মতো রুটি তৈরি করলাম, নিজ হাতে ওদের গোসল করিয়ে সাজিয়ে দিলাম। এ কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর হাত ধরে বললেন, হে আলী, আল্লাহ তালার বিধান, সবাইকে যেতে হবে। আমার সময় শেষ, আমার অজান্তে যদি কোনো ভুল করে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন। আমার সন্তানদের প্রতি খেয়াল রাখবেন, আর সময় পেলে আমার কবর জিয়ারত করবেন, তাহলে আমি শান্তি পাব। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু কান্নায় ভেঙে পড়লেন। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা গোসলের পানি চাইলেন। তিনি উত্তমরূপে গোসল করে পরিষ্কার সাদা কাপড় পরিধান করলেন। ঘরের মাঝখানে বিছানা পেতে শুয়ে পড়লেন এবং বললেন, আপনারা সবাই বাইরে যান এবং দরজা বন্ধ করে দিন। আমি আমার রবের সাথে একান্তে কথা বলতে চাই। সবাই বাইরে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। তারা বাইরে থেকে কান পেতে শুনতে পেলেন ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা শেষ মুহূর্তেও নিজের জন্য নয়, বরং তার পিতার গুনাহগার উম্মতের মাফের জন্য কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন। তিনি বলছিলেন, হে আল্লাহ, আমার বাবার উম্মতকে মাফ করে দিও। কিছুক্ষণ পর সব নীরব হয়ে গেল, কান্নার আওয়াজ থেমে গেল। উম্মে সালমা ও আসমা রাদিয়াল্লাহু তালা আনহা ভয়ে ভয়ে দরজা খুলে ভেতরে ঢুকলেন। গিয়ে দেখলেন জান্নাতে সর্দারনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা দুনিয়ার মায়া ত্যাগ করে মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে চিরবিদায় নিয়েছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, এই ছিল জান্নাতের রমণীবের সর্দার মা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার জীবনের কিছু শিক্ষণীয় ও হৃদয়স্পর্শী ঘটনা। তার ত্যাগ, ধৈর্য এবং উম্মতের প্রতি ভালোবাসার এই গল্প যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আর এরকম আরও ইসলামী শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে মা ফাতেমার আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। দেখা হবে আগামী ভিডিওতে, ইনশাআল্লাহ।